আমরা আজকে রান্না করব চিংড়ি। এই যে Sunday, Sunday র জন্য আমাদের লেটেই রান্না হচ্ছে, দেরিতেই রান্না হচ্ছে।
কিন্তু বাবা এটা কেমন লাগছে, জল দিবি না হবে?
আর আদার্স দিন তো আমাদের সকালেই রান্না হয়, তো আজকে Sunday বলে আমরা একটু দেরিতেই রান্না করব, রান্না করে খাবো। সকালে নাস্তা করেছি চা বিস্কিট, আর এখন রান্না করব, দুপুরে খাওয়া দাওয়া করব। তো আমি কীভাবে রান্না করতেছি সেটা দেখতে থাকো। তো আমাদের ভাত আর লাল শাক ভাজি, চিংড়ি মাছ ভেজে রেখেছি, এটা হয়ে গিয়েছে। দেখো আলু পটল এখানে ভেজে রেখেছি, আর এখানে মশলা হচ্ছে।
মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হচ্ছে এখানে। এখানে দেখো মশলাগুলো, এখানে দেখাও মশলাগুলো, পেঁয়াজ, রসুন, আদা আরও মশলাগুলো দিয়ে এখানে কষিয়ে নিচ্ছি একটু। আর এখানে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আলু আর পটল ভাজা হয়ে গেছে। মশলাটা কষানোর পরে আমরা আলু আর পটলটা ছেড়ে দিব। আলু পটল একবারে আবার কষিয়ে নিয়ে তারপরে উপরে আমরা চিংড়িগুলো ঢেলে দেবো।
ওইখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখন এই যে আলু পটল ভেজে রাখা, এটা দিয়ে দেবো। এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। বলবো প্রচুর রোদ্র দিয়েছে আজকে, অনেক গরম। আচ্ছা,
মা মা আমি দেখো কি বানাইছি, এই দেখো গোদরেজ।
কি বানাচ্ছ? গোদরেজ? কিসের গোদরেজ?
গোদরেজ না ফ্রিজ রে, ফ্রিজের মতো লাগছে।
ফ্রিজের মতো লাগে। এটা গোদরেজ বানিয়েছো কার জন্য?
কেন আমার পুতুলের জন্য ব্যাগ রাখছি,
পুতুলের জন্য। সুন্দর হয়েছে। ও ব্যাগও রাখছে, ব্যাগের মধ্যে কি আছে?
আমার খেলনা।
খেলনা আছে। আমি ভাবছি টাকা আছে গোদরেজের ভিতরে।
দেখো আমার গোদরেজ।
ওইটা কি আবার ধরার?
হ্যাঁ, যেরকম আমি তোমাদের ধর খোলো,
দেখো একবার। তোমাদের।
হ্যাঁ,
আমিও ওগুলো খুলিতে ধরি।
ও ঠিক আছে, খেলো, যাও যাও খেলো। ওইদিকে মেয়ে খেলা করতেছে, আর এদিকে আমরা রান্না করতেছি দুজন মিলে। এখনও রান্না হয় নাই, তো রান্নাটা কখন হবে জানি না। এই দেখো, মানে গরমের মধ্যে কী বলবো, বারবার বাইরে বের হতে হচ্ছে আর রান্না হচ্ছে।
এদিকে বন্ধুরা এখানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে একটু টানাবো, তারপরে জল দিব, একটু ঝোলে জল দিব, দেওয়ার পরে আমরা মাছটাকে ছেড়ে দেবো। জলটা শুকিয়ে গিয়েছে, এখন আমরা জল দিয়ে দেবো। এখানে জলটা ফুটে গিয়েছে, এখন আমরা চিংড়ি মাছটা ছাড়বো। এখানে তো ফুটন্ত জলের মধ্যে আমরা চিংড়ি দিয়ে দিলাম। তো একটু পরে আমরা নামিয়ে নেব।
পটল আলু চিংড়ি, আর এখানে হচ্ছে কয়েকটা ভাজা রেখেছি মেয়ের জন্য, আর এখানে লাল শাক, আর এখানে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ লঙ্কা। এখন আমরা খাওয়া দাওয়া করব।